নমস্কার বন্ধুরা, নমস্কার সুহৃদবর্গ, নমস্কার আমার শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, আমার প্রিয় বিদ্যার্থী মণ্ডলী তথা আমার ছাত্রছাত্রী ছেলেমেয়েরা, ভাই বোনেরা। আজ আমি মৈথিল কোকিল বিদ্যাপতির একটি আক্ষেপানুরাগের সুন্দর পদ তুলে ধরার চেষ্টা করছি। আক্ষেপানুরাগের পর্যায়ে বিদ্যাপতিও খুব উৎকৃষ্ট মানের কবি। তাতল সৈকত বারি বিন্দু সম, সুতমিত রমণী সমাজে, তোহে বিসরি মন তাহে সমর্পিলু, তোহে বিসরি মন তাহে সমর্পিলু, অব মজু হব কোন কাজে, অব মজু হব কোন কাজে। মাধব হাম পরিণাম নিরাশা, তুহু জগতারণ দীন দয়াময়, অতএ তো হরিণী বিষয়াশা, অতএ তো হরি বিষয়াশা। আধ জনম হাম নিন্দে গোয়াওলু, জরা শিশু কতদিন গেলাম। নিধুবনে রমণী রসরঙ্গে মাতলু, নিধুবনে রমণী রসরঙ্গে মাতলু, তোহে ভজব কোন বেলাম, তোহে তোহে ভজব কোন বেলাম। কত চতুরানন মরি মরি যাও অত, কত চতুরানন মরি মরি যাও অত, নতুয়া আদি অবসানাম। তোহে জন্মি পুনঃ তোহে সমাপ্ত, সাগর লহর সমানাম।
সাগর লহর সমানাম, ভনয়ে বিদ্যাপতি শেষ সমান ভয়, ভনয়ে বিদ্যাপতি শেষ সমান ভয়, তুয়া বিনু গতি নাহি আরা, তুয়া বিনু গতি নাহি আরাম, আদি অনাদি নাথ কয়সি ভবতারণ ভার তোহারা তোহারা। ভগবান কৃষ্ণ আদি অনাদির নাথ, তিনি বিষ্ণু, তিনি মহাবিষ্ণু। বৈষ্ণব ধর্ম মতে, হিন্দু বিষ্ণু পুরাণ মতে তিনি জগদেশ্বর, মহান পালনকর্তা। তো তিনি ব্রহ্মা, তিনি বিষ্ণু, তিনি মহেশ্বর, তিনি পরমেশ্বর, জগতেশ্বর। তো তার ছাড়া তো গতি নাই। এই যে আত্মকথন ধর্মী আক্ষেপানুরাগ, এখানে প্রেম নাই, আছে আত্মকথন। আর প্রেম না করতে পারার বেদনা, বৈষ্ণবের যে প্রেম, ভক্ত ভগবানকে ভালোবাসতে না পারার বেদনা, ভক্তবানের ভক্ত ভক্ত ভগবানের কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করতে না পারার বেদনা। তাতল সৈকত বাড়ি বিন্দু সমূহ, অর্থাৎ সৈকতে থাকা জলবিন্দুর মতো যা সূর্য তাপে তাপিত হয়েছে, উত্তপ্ত হয়েছে। পুত্র সুতমিত, পুত্রকন্যা এবং মিত্র সমাজে, বন্ধুবর্গ সমাজে এবং রমণী সমাজে তার জাদুটোনায় পড়ে এই পারিবারিক সামাজিক সংসার জীবনের জাদুটোনায় পড়ে তোহে বিসরি মন তাহে সমর্পিলু, হে ভগবান তোমাকে বিস্মরণ হয়ে আমি আমার সেই জায়গাগুলোতে তাকে সেই কাজগুলোকে আত্মসমর্পণ করলাম। অবমজু হব কোন কাজে, অব শব্দ অর্থ এখন, এখন তাহলে আমি কোন কাজে লাগতে পারি হে ভগবান মাধব, আমার পরিণাম নিরাশার অন্ধকারে। তুমি তো জগন্নাথ, জগতারণ, দীন দয়াময়, অতএব তোমার প্রতি বিশ্বাস, তোমার বিষয় আধ জনম হাম নিন্দে গলই, মানে কুকর্ম অপকর্ম অপকর্ম করে অর্ধেক জীবন কাটিয়েছি। জরা শিশু শৈশব গেল, জরা মানে রুগ্নতা গেল, ব্যাধি গেল, কতদিন নষ্ট হলো। তারপরে নিধুবনে প্রমোদ কাননে প্রমোদ জীবনে রমণী সমাজে রমণী রসরঙ্গে মেতে গেলাম।
তাহলে তোমাকে কোন বেলায় ভজনা করব? কত চতুরানন মরি মরি যাও তো, কত চতুর্মুখ ব্রহ্মারও মৃত্যু হয়ে যাচ্ছে। না তুয়া আদি অবসানা, তোমার আদির কোনো অনন্ত অবসান নেই। তোমাতে জন্ম লাভ করে তোমাতেই সমাপ্ত হয়ে যায়, ঠিক যেমন করে সমুদ্রের ঢেউ বা লহর সেখানেই যেখানেই উৎপত্তি হয় সেখানেই শেষ হয়। কবি বিদ্যাপতি ভনিতা করে বলছেন, শেষ সমন ভয়, মৃত্যু ভয় জয়লাভের জন্য তুয়া বিনু গতি নাহি আর। হে জগন্নাথ, হে কৃষ্ণ, হে করুণা সিন্ধু, হে ভব সিন্ধু দীনবন্ধু, তোমার ছাড়া আর কোনো অন্য গতি নাই। হে আদি অনাদির নাথ, জগতে প্রসিদ্ধ আদি অনাদির নাথ কয়া হয়েছেন প্রসিদ্ধ, এই ভবতারণ ভার তো তোমার। হে ভগবান, আমি ভবতারিত হই, ভবতারণ হয়ে আমি মোক্ষ লাভ পৌঁছাতে পারি। ভগবানের কাছে মোক্ষ লাভের বেদনা, মৃত্যুকালে মৃত্যু ভয় জয় করার বেদনা। হে আদি অনাদির নাথ, হে ভবতারণ ভারের অধিকারী, ভবতরীর কাণ্ডারি, করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, আপনি আমাকে রক্ষা করুন, আমাকে উদ্ধার করুন। আক্ষেপ এবং প্রার্থনা এখানে মিক্সচার হয়ে গেছে, মিশ্রিত বিমিশ্রিত হয়েছে। অপূর্ব সুন্দর এই পদ। এই পদের মাহাত্ম্য, সৌন্দর্য, ইমেজ বা বাক প্রতিমা, সিমিলি বা উপমা, মেটাফর বা গূঢ়ার্থ, হ্যাঁ, এবং সিম্বলিক সিগনিফিক্যান্সও অসাধারণ। আপনার আমার সকলের প্রিয় কবি বিদ্যাপতি, মৈথিল কোকিল বিদ্যাপতি, কবি সার্বভৌম বিদ্যাপতি, আমাদের জগতের মাঝখানের অত্যন্ত শ্রেষ্ঠ কবিবর বিদ্যাপতির জীবন আলেখ্যের মাঝখানে এই তাতল সৈকত বারিবিন্দু সম এই আক্ষেপানুরাগের পদটি অমিয়া লেখনী হয়ে জগতের সমাজে, জগৎ সভায় শ্রেষ্ঠত্বের আসনে উন্নীত হয়েছে, বিদ্বৎ সমাজে গৃহীত হয়েছে। বন্ধুগণ, আমার বিনম্র শ্রোতা কবিবর বিদ্যাপতিকে আর আপনাদেরকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শুভ সকাল, সকলে কুশলে থাকবেন, ভালো থাকবেন।